কাছের মানুষজন কেমন আছেন সবাই? আমি আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে আসলে কেউ কখনো কথাই বলেনি বা কেউ কখনো শুনেই। বলতে শুনেছেন যে শালি মেয়ের মতো? তো এমন একটা টপিকস নিয়ে আমি আজকে একটা ডিসকাস করব এবং একটা নাটিকা দেখাবো, যেটা শুনলে অবশ্যই আপনারা মজা পাবেন। আর না বাড়িয়ে চেয়ারটা নাড়িয়ে হাত দুটো বাড়িয়ে আমরা এখন এই সেই নাটিকাটা দেখি, আশা করি খুব মজাই পাবো। ও শালি, তোমাকে যে বাইরে নিয়ে আসলাম, তো তুমি কি খেতে চাও? তোমাকে কি খাওয়াতে পারি বলো?
কিন্তু খাওয়ার আগে আমার একটা সমস্যার সমাধান কইরা দেন। আপনারে আমি এখন কি ডাকবো? ভাইয়া, স্যার, না আব্বা, কোনটা ডাকবো কোন তো? আমি তো বিপদের মধ্যে পড়ছি। এখন কি মানুষ বুঝছে আপনারা ডাকমু? যে সময় দেখমু যে সব আশেপাশে ইয়াং পোলা পাইন যেতেছে তখন কি বলবো ভাইয়া? আর যখন দেখবো মুরব্বীদের সামনে তখন কি স্যার? আর যখন কোনো কিছুর আবদার করবো তখন কি বলবো আব্বা? কোনটা কমু কোন তো?
আরে ওইটা তো একটা বিপদে পড়ে মুখ ফসকে বলে ফেলছিলাম, তাই বললে কি তুমি এখন বারবার আমাকে লজ্জা দিবা? শোনো, তোমাকে একটা ভালো বুদ্ধি দিই, তুমি এই বুদ্ধি মতো চলবা। সন্ধ্যার সময় যখন আমি তোমাকে পড়াবো এই 2 ঘন্টা বা 1 ঘন্টা, তখন তুমি আমাকে বলবা স্যার। এরপরে যখন রাত্রে 9টার পরে আমি যখন বাসায় থাকবো তখন হয়ে যাব দুলাভাই, ঠিক আছে? তখন তুমি আমাকে ভাইয়া বলে ডাকবা। আর যখন দেখবে তোমার আব্বু আম্মু আমাকে তোমাদের কোনো দায়িত্ব দিছে, তখন তোমরা আমাকে আবার আমাকে ড্যাডি বলে ডাকবা। আবার তার আগে কিন্তু সুগার লাগিয়ে দিও না, তাহলে কিন্তু আমার মান সম্মান একেবারে চায়ের মতো সুগারের মতো গলে যাবে, বুঝেছো?
তাহলে এখন আপনাকে কি বলে ডাকবো বলেন তো? এখন তো আপনি তো বাসা থেকে বেরও হয়েছি আমরা, এখন আব্বুও নাই, যে আপুও নাই, বাসায়ও নাই, তাহলে আপনাকে এখন কি নামে ডাকবো? আব্বাও তো ডাকতে পারবো না, ভাইয়াও ডাকতে পারবো না, স্যারও তো ডাকা যাবে না, তাহলে কি ডাকবো বলেন তো?